আমার আব্বুর একটা কথা ছিল যে কম খাও, কম পিন্দো, মানে হালালভাবে থাকার চেষ্টা করো। আমার আব্বু, আমার একটা মানে স্যাড হিস্ট্রি আছে যে আমার আব্বু একজন ফার্মাসিস্ট ছিলেন, বাদে আমার শ্বশুরও ডাক্তার, ডাক্তার আবুল কালাম, সপ্তম স্যারও আমার আব্বু ব্যাচমেট, কিবরিয়া স্যার, জিয়া স্যার আমার আব্বুর ক্লাসমেট। আমার আব্বু মেডিকেলে ভর্তি হওয়ার পরে ফিনান্সিয়াল বার্ডেনের জন্য, মানে একটু ফিনান্সিয়াল প্রবলেম ছিল, আচ্ছা, মানে সাপোর্ট পায় নাই, উনি মেডিকেলে পড়তে পারেন নাই। পরে উনি ফার্মাসিস্ট কোর্স করেন। তারপরে খুব ইচ্ছা ছিল যে আমরা সবাই ডাক্তার হবো। আমার ছোট বোনও ডাক্তার, সে ইংল্যান্ডে এখন জিপি হিসাবে আছে, এমআরসিজিপি করে। আর সে লাস্ট ছিল যে সে মেডিকেলে পড়তে পারবে না, সে এখন বার এট শেষ করলো, ব্যারিস্টার হলো। এখন বিয়ানীবাজার কেসি সলিসিটার কালাম ভাই আমাদের আরেক ব্যারিস্টার বিয়ানীবাজার চারখাইতে বাড়ি, ওনার এখানে কাজ করতেছে। তো আমার আব্বুর যে স্বপ্ন ছিল সেটা নিয়ে আমি কাজ করি এবং চেষ্টা করি সবার পাশে থাকার। আর বিভিন্ন সামাজিক সংগঠন যেটা বলতেছেন, আসলে আমার বক্তব্য দীর্ঘ হয়ে যাচ্ছে। বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে আমি এমনি জড়িত। আমার একটা পরিবর্তন ক্লাব আছে, সেটা নিয়ে আমি কাজ করি। থাকতে চাই, আমরা মানুষের সাথে কাজ করতে চাই। আর টাকা পয়সা যেটা আল্লাহ তাআলা রিজিকে রাখছেন সেটা তো ইনশাল্লাহ আসবে। আমি চেষ্টা করি আমার মানুষের সাথে মানে পাশে থাকার জন্য। কিন্তু কথা হচ্ছে, ধরেন আমি একটা পেশেন্ট আমার কাছে আসলো, আমার যে ডিপার্টমেন্ট, স্যার তো জানেন এন্ডোক্রাইনোলজি বা হরমোন ডিজিজ, যেটা অনেক এক্সপেন্সিভ ট্রিটমেন্ট, যেটা আসলে সকলের দ্বারা সম্ভব হয় না। আমি ধরেন আমার ভিজিটটা নাই নিলাম, কিন্তু সে পেশেন্টটা ইনসুলিন কিভাবে নেবে? আপনার যেখানে যারা ডায়াবেটিস পেশেন্ট আছেন বা ডায়াবেটিস যাদের ঘরে ফ্যামিলি মেম্বার ডায়াবেটিসে আক্রান্ত, তারাই বুঝেন যে ইনসুলিন অনেক এক্সপেন্সিভ, বা মেডিকেল যে মেডিকেশনগুলো, এখানে ডাপাগ্লিফ্লোজিন একটার দাম দেখলাম 700।